আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে বারবার সিদ্ধান্ত বদল করছে নির্বাচন কমিশন। সংসদীয় আসনের সীমানা নিয়ে আইনি লড়াই ও প্রার্থীর যোগ্যতা অযোগ্যতা নির্ধারণের মতো স্পর্শকাতর বিষয়েও এক এক সময়ে এক এক সিদ্ধান্ত দিয়েছে সাংবিধানিক এ প্রতিষ্ঠানটি। এবার সীমানা নির্ধারণে আইনি জটিলতা থাকায় পাবনা ১ ও পাবনা ২ আসনের নির্বাচন আপাতত স্থগিত করার সিদ্ধান্ত দিয়েছে ইসি। এই দুটি আসনের সীমানা নিয়ে হাইকোর্টের বিরুদ্ধে আপিল আবেদন করেও তা প্রত্যাহার করে নেয় কমিশন। আপিল বিভাগের আদেশের পর এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। শুক্রবার সকালে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ গণমাধ্যমকে বলেন,
মহামান্য আদালত আমাদের বলেছেন আমরা যেন পাবনা ১ ও ২ আসনের ভোটের কোনো কার্যক্রম না করি, সেজন্য এই দুই আসনে ভোটের কার্যক্রম আপাতত বন্ধ করা হয়েছে। তবে স্থগিতকৃত আসন দুটি নির্বাচন কবে হতে পারে সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। পাবনা ১ ও পাবনা ২ আসনে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে নির্বাচন কমিশন আপিল আবেদন করলেও হঠাৎ তা প্রত্যাহার করে নেয় এবং হাইকোর্টের রায়ের আলোকে ২৪ ডিসেম্বর পাবনা ১ ও ২ আসনের সীমানায় পরিবর্তন এনে গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করে। এতে সাথিয়া উপজেলার পাশাপাশি বেড়া উপজেলার একটি পৌরসভা ও ৪টি ইউনিয়ন নিয়ে পাবনা ১ আসন গঠন করা হয়। একইভাবে পাবনা ২ আসনে সুজানগর উপজেলা ও বেড়া উপজেলার ওই পৌরসভা ও ৪টি ইউনিয়ন বাদ দেয়া হয়। ইসির ২৪ ডিসেম্বরের সংশোধিত বিজ্ঞপ্তির অংশটুকু স্থগিত করেন আপিল বিভাগ। এই স্থগিতাদেশ থাকবে লিভ টু আপিল দায়ের করা পর্যন্ত বলে রায় দেন। এর ফলে নির্বাচন কমিশন ওই দুটি আসনের সীমানায় যে পরিবর্তন এনেছিল তা বহাল হয়। ওই রায়ের অনুলিপি নির্বাচন কমিশনে পৌঁছানোর পরিপ্রেক্ষিতে এই দুটি আসনের নির্বাচন আপাতত স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়।